ওয়াটারপ্রুফ চুলা খাইতে যাবো তো ভাই চুলা
জি ভাই। আরে ভাই, ভাঙা ফাটার দিন শেষ তো, আজকে এটা ম্যাজিক চুলা নিয়ে আসছি, রান্না হবে মাত্র ছয় টাকায়।
ভাঙা ফাটার দিন শেষ, মাত্র ছয় টাকায়।
দেখেন এটা কিভাবে রান্নাটা করি দেখেন ভাই।
কিন্তু ভাই আপনার চুলা এরকম গর্ত কেন?
আমার গর্ত, এই চুলা গর্ত কেন? এটার মধ্যে যে কোনো ধরনের পাতিল, এই যে এই ধরনের পাতিল আছে না, এই যে এরকম পাতিল দিয়ে আপনি এটা রান্না করতে পারবো।
হ্যাঁ,
এই যে ভাই, জি ভাই, এই যে ধরেন, এই যে, এই যে, জি, এই যে ভাত রান্না করলাম ভাই।
ওরে ভাই এই পাতিলও রান্না করা যাবে? হুম, সিলভারের পাতিল। ওরে ভাই পাতিল লড়ে না ভাই,
ভাই লড়বে কেন ভাই? এই যে দেখেন, এই যে ভাত বসায় দিলাম, বুঝছেন?
এই চমৎকার জিনিস। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আপনি বলতে পারেন যে এই চুলার মধ্যে কি খালি ভাতই হইব নি?
তাহলে
ভাত না, এই চুলার মধ্যে এই যে দেখেন আজকে মাছও হবে।
ইলিশ মাছ।
এই যে দেখেন, এই যে, ঠিক আছে, মাত্র ছয় টাকায় রান্না হবে ভাই।
ও রে একেবারে সেট করে উঠছে।
এই যে দেখেন, ছয় টাকায় রান্না, সারা মাস একশো আশি টাকা।
ছয় টাকায় রান্না সারা মাস। দেখেন ছয় টাকায় সারা দিনের রান্না, সারা মাস কিন্তু একশো আশি টাকায় কিন্তু রান্না করবেন। চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। এই চুলায় কি শুধু ভাত আর ভাজাই ভাজাভাজি করা যায়?
এই যে দেখেন মাংস রান্না করে রেখে দিছি।
ওরে ভাই রসা রসা কষা কষা।
হ্যাঁ ভাই, রসা রসা কষা কষা মাংস।
দেখেন মানে কতটা চমৎকার ভাবে দেখেন রান্না বান্না কিন্তু হচ্ছে, মানে সারা মাসের রান্না,
এই যে দেখেন, এই যে, এই যে দেখেন,
সারা মাসের রান্না
সারা মাসের রান্না মাত্র একশো আশি টাকায়, দৈনিক ছয় টাকা।
দৈনিক। আচ্ছা ভাই এটা কি আসলে ইনভার্টার লেখা আছে?
ভাই একশো পার্সেন্ট ইনভার্টার লেখা আছে, এই যে দেখাই দিই আপনারে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চুলা।
এই যে দেখেন, এই যে ভাই, এই যে ডাবল হিটার, এটার মধ্যে থ্রি সার্কেল হিটিং, এটা কম বেশি করে চালানো যায়, হ্যাঁ যাবে।
মানে এইটা আবার কি জিনিস ভাই, দেখানো যাবে? ওকে, ওইটা আমরা দেখাবো, এইটার আগে বক্সটা দেখাই।
এই যে দেখেন, সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং, আশি পার্সেন্ট কস্ট সেভিং, নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং, সাহারা গোল্ড।
ওকে, হুম, ওকে, আচ্ছা, ওকে,
এবং এই যে দেখেন ইনভার্টার।
ইনভার্টার। হাই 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 ভাইরা কি করলেন এটা ভাই?
ভাই ওয়াটারপ্রুফ চুলা নিয়ে আসছি ভাই, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ চুলা খাইতে যাবো তো ভাই চুলা
জি ভাই। আরে ভাই, ভাঙা ফাটার দিন শেষ তো, আজকে এটা ম্যাজিক চুলা নিয়ে আসছি, রান্না হবে মাত্র ছয় টাকায়।
ভাঙা ফাটার দিন শেষ, মাত্র ছয় টাকায়।
দেখেন এটা কিভাবে রান্নাটা করি দেখেন ভাই।
কিন্তু ভাই আপনার চুলা এরকম গর্ত কেন?
আমার গর্ত, এই চুলা গর্ত কেন? এটার মধ্যে যে কোনো ধরনের পাতিল, এই যে এই ধরনের পাতিল আছে না, এই যে এরকম পাতিল দিয়ে আপনি এটা রান্না করতে পারবো।
হ্যাঁ,
এই যে ভাই, জি ভাই,
ওরে ভাই এই পাতিলও রান্না করা যাবে? আচ্ছা দেখেন মানে চুলার মধ্যে পানি কিন্তু বলকে যাচ্ছে কতটা চমৎকার ভাবে, মানে অবস্থাটা, মানে আগে কিন্তু চুলা ফাইটা যাইতো, ভাঙা যাইতো, এখন কিন্তু ভাঙা ফাটার কিন্তু দিন কিন্তু শেষ হয়ে গেছে।
জি ভাই, এই যে এটা আমি আপনাকে সরাইয়া এখানের মধ্যে আমি এই যে আমি পানিটা চাপাই দিই, দাঁড়ান এটা একটু অফ করে নেই।
ওকে ওকে ওকে, হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন বরফটা একটু চাপায় দেন জাস্ট, দেখেন মানে কত সহজে মানে পরিষ্কার করে ফেলাইলেন চুলা, easy to clean.
এই যে ধরেন, এই যে, এই যে ধরেন, এই যে, এই যে একদম, এই যে Easy to clean, এই যে
দেখেন মানে কত সহজেই চুলা কিন্তু পরিষ্কার কিন্তু হয়ে যাবে।
কত সহজেই আজকে পরিষ্কার হবে।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
এবং এই চুলার মধ্যেই ভাই, এই যে ধরেন, এই যে, এই যে, জি, এই যে ভাত রান্না করলাম ভাই।
হুম, সিলভারের পাতিল। ওরে ভাই পাতিল লড়ে না ভাই,
ভাই লড়বে কেন ভাই? এই যে দেখেন, এই যে ভাত বসায় দিলাম, বুঝছেন?
এই চমৎকার জিনিস। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আপনি বলতে পারেন যে এই চুলার মধ্যে কি খালি ভাতই হইব নি?
তাহলে
ভাত না, এই চুলার মধ্যে এই যে দেখেন আজকে মাছও হবে।
ইলিশ মাছ।
এই যে দেখেন, এই যে, ঠিক ঠিক আছে, মাত্র ছয় টাকায় রান্না হবে ভাই।
ও রে একেবারে সেট করে উঠছে।
এই যে দেখেন, ছয় টাকায় রান্না, সারা মাস একশো আশি টাকা।
ছয় টাকায় রান্না সারা মাস। দেখেন ছয় টাকায় সারাদিনের রান্না, সারা মাস কিন্তু একশো আশি টাকায় কিন্তু রান্না করবেন। চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
আজকে কিন্তু কুইজ আছে ভাই।
আবার কি কই?
আজকে এই চুলার দাম যে কমেন্টে বলতে পারবে তার জন্য থাকবে এরকম একটা চুলা গিফট, টাকা ছাড়াই নিবে।
হ্যাঁ, মানে টাকা ছাড়াই নিবে, শুধু কমেন্টে এই চুলার দাম কত হতে পারে।
আমি তো একটা দাম বলবো, আগে বুঝবেন পরে দর্শক বুঝুক।
ওকে, হুম, আচ্ছা,
আমি তো একটা দাম বলবো, আমি দাম বলার সাথে সাথে যদি এই দামের সাথে যদি কাস্টমারের দাম মিলে যায় তাহলে আমি একটা চুলা আপনাকে গিফট করে দেব
ওকে, আচ্ছা, ওকে। দর্শক লাইভে যারা আছেন এই চুলার প্রাইস কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন। ওরে ভাই, একবারে ভাজা ভাজি হইতেছে সেট কইরা।
ভাই, একদম স্যাতকেরা বাজাবাজি হবে ভাই।
ওয়াও, দেখেন কত চমৎকার ভাই। এই চুলায় কি শুধু ভাত আর ভাজাই ভাজাভাজি করা যায়?
এই যে দেখেন মাংস রান্না করে রেখে দিছি।
ওরে ভাই, রসা রসা কষা কষা।
হ্যাঁ ভাই, রসা রসা কষা কষা মাংস।
দেখেন মানে কতটা চমৎকার ভাবে দেখেন রান্না বান্না কিন্তু হচ্ছে, মানে সারা মাসের রান্না,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন,
সারা মাসের রান্না
সারা মাসের রান্না মাত্র একশো আশি টাকায়, দৈনিক ছয় টাকা, ছয় টাকায়, মাত্র ছয় টাকায়।
দৈনিক ছয় টাকায়। দেখেন মানে কত সুন্দর ভাবে সহজ ভাবে রান্না বান্না কিন্তু করতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, ওকে।
ওরে ভাই, ভাই এই চুলা কি স্টিলের চুলা
এই চুলা হলো আপনার ইনভার্টার চুলা ভাই।
লেখা আছে?
হ্যাঁ অবশ্যই ইনভার্টার, সাহারা ব্র্যান্ডের।
ওকে, ইনভার্টার সাহারা কোম্পানি কিন্তু হবে।
আগে গুগলে সার্চ দিবেন, পরে কিনবেন।
কেন ভাই?
এটা হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সাহারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড.
আচ্ছা, সকল পাতিল রান্না হবে, স্টিলের পাতিল, মাটির পাতিল, তামার পাতিল, কাঁসার পাতিল।
সকল পাতিল রান্না করতে পারবেন, সব পাতিল, সব পাতিল, সব পাতিল, সব পাতিল।
মাছ তো পুড়ে গেল
আরে ভাই, পোড়ার তো কোনো সুযোগই নেই ভাই।
কেন?
এই যে দেখেন, এটা তো ওই চুলা না। এই যে দেখেন, এই যে ভাই, এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন, ওকে, রবিউল ইসলাম ভাই বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হবে আপনার চুলার দাম।
এই যে দেখেন, এই যে ভাই,
নাইম ইসলাম ভাই বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে এই চুলার দাম।
ভাই মাছের কালারটা দেখেন খালি, এই যে দেখছেন, এই যে একদম করকরা মসমস হয়ে যাবো ভাই, আপনি দেখেন।
সেই রকম কালার। ওয়াও, দেখেন দেখেন কতটা চমৎকার ভাবে দেখেন মাছ কিন্তু ভাজা হচ্ছে। দেখেন মানে খুব চমৎকার, খুব চমৎকার।
এই যে দেখেন, এই যে
ওকে দর্শক যারা লাইভে আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন।
ভাই, কমেন্ট করলেই কিন্তু গিফট আছে। কমেন্ট কিন্তু আমার জন্য করতে করি না ভাই, আপনার জন্য।
তাহলে ওকে
পেলেও পেতে পারেন আপনি কমেন্টে মিলে এরকম একটা চুলা টাকা ছাড়াই নিতে পারবেন।
ওকে শেয়ারকারী
শেয়ারকারীর জন্য থাকবে দুইটা চুলা।
ভাই ভাত যে বসালেন, ভাত কি হইতাছে?
ভাই ভাত হইতেছে ভাই, ভাত তো হয়ে গেছে মনে হয় ভাই।
দেখি একটু দেখান তো দেখি, কি কোন এত তাড়াতাড়ি?
এই যে দেখেন,
ও রে, একবার ঝরঝরা।
ঝরঝরা ভাত।
দেখেন ঝরঝরা কিন্তু ভাত কিন্তু হয়ে গেছে, কতটা চমৎকার ভাবে দেখেন ভাই।
এই যে দেখেন, এই যে,
অনেকেই তো বলে কারেন্টের চুলায় নাকি অনেক সময় লাগে রান্না হইতে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন একটা ভাতের লাগে একটা ভাত লাগে নাই, দেখছেন লাগছে?
ওহ, প্রত্যেকটা কিন্তু দেখেন এক ফোঁটাও কিন্তু লাগে নাই, কতটা সুন্দর কিন্তু হয়েছে।
এই যে দেখেন একদম ঝরঝরা ভাত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো ভাই আজব চুলা নিয়ে আসছি ভাই, একদম আজব এক চুলা এবং ম্যাজিক চুলা ভাই।
আসলেই কিন্তু দেখেন আজব একটা চুলা। ওকে, নীরব মিয়া বলতেছেন এই চুলার দাম হতে পারে সাত হাজার পাঁচশো টাকা। তামিম ভাই আছেন আমাদের সাথে কামরাঙ্গীর চক থেকে, এই চুলার দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন নয় হাজার পাঁচশো টাকা হতে পারে এই চুলার দাম। ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। রানা ভাই এক মিনিট সময় দিব।
হ্যাঁ এক মিনিট সময় দেন,
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব এই চুলার প্রাইস কমেন্ট করার জন্য। এক মিনিটের মধ্যে কিন্তু এই চুলার দাম কমেন্ট করতে হবে। এক মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কিন্তু পাবেন না।
পাবেন না ভাই। মাছটা দেখেন,
ওকে, ও সেরকম।
দেখছেন কালারটা দেখছেন ভাই?
আচ্ছা ভাই, আসলেই কি ছয় টাকায় রান্না হয়?
মাছের যে একটা গ্রান, মাথা নষ্ট।
হুম,
এই যে দেখেন, আপনি বললাম না গর্ত পাতিল বসবে, এই যে সমান পাতিল বসবে, মানে যেই ধরনের পাতিল, মাটির পাতিল, যে কোনো ধরনের পাতিল এটার মধ্যে আপনি ইউজ করতে পারবেন।
ও রে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আল্লাহ দুনিয়ার।
আল্লাহ দুনিয়া যা আছে
আচ্ছা ভাই, এটা কি আসলেই ইনভার্টার লেখা আছে?
ভাই, একশো পার্সেন্ট ইনভার্টার লেখা আছে, এই যে দেখাই দিই আপনারে, এই যে দেখেন, এই যে ভাই, এই যে ডাবল হিটার, এটার মধ্যে থ্রি সার্কেল হিটিং, এটা কম বেশি করে চালানো যায়, হ্যাঁ যাবে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চুলা। মানে এইটা আবার কি জিনিস ভাই, দেখানো যাবে? ওকে, ওইটা আমরা দেখাবো, এইটার আগে বক্সটা দেখাই।
এই যে দেখেন, সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং, আশি পার্সেন্ট কস্ট সেভিং, নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং, সাহারা গোল্ড।
ওকে, হুম, ওকে, আচ্ছা, ওকে,
এবং এই যে দেখেন ইনভার্টার, ইনভার্টার প্রযুক্তি একদম কোম্পানি থেকে এখানেও লেখা আছে।
ইনভার্টার কোম্পানি থেকে। ওকে, এই দেখেন লেখা কিন্তু আছে।
এবং এই চুলাটার জন্য, এই চুলাটার জন্য এক বছর পাবেন কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস।
হুম, আচ্ছা, ওকে, এক বছর কিন্তু কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পাবেন। দেখেন মানে কত চমৎকার ভাবে, কত দ্রুত আমরা লাইভে আসি, তিন থেকে চার মিনিট হবে অলরেডি কিন্তু হয়েই গেল। ওকে, তো দর্শক আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব, এর মধ্যে এই চুলার দাম কমেন্ট করতে হবে।
জি ভাই,
এক মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কিন্তু পাবেন না। নবীন চৌধুরী বলতেছেন পাঁচ হাজার আটশো টাকা হতে পারে। সাইফুল ইসলাম ভাই ছয় হাজার নয়শো টাকা হতে পারে। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে বরিশাল থেকে, ভাই বরিশাল দেওয়া যাবে?
ভাই সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে ভাই।
ওকে, রিপন মিয়া বলতেছেন ভাইয়া থ্রি সার্কেল জিনিসটা বুঝতে পারিনি, একটু বুঝাইয়া দিবেন।
আচ্ছা, থ্রি সার্কেল সিস্টেমটা হলো আমি আপনাকে বলি, এই যে হাঁড়িটা আমি একটু সরায় তারপর আপনাকে দেখাইতে হবে ভাই, কেমন?
হুম, ওকে, হুম হুম হুম, ওকে, এই হচ্ছে পাতিল উঠাইয়া দিলেন।
এই যে দেখেন, এটা উঠায় ফেললাম,
আচ্ছা, হুম হুম হুম, ওকে, একটু লাইটটা কমায় দেন।
এই যে উঠায় দিলাম, এখানে এই যে অন করে দিলাম, লাইটটা একটু কমাই দিন, এই যে ধরেন,
ওকে, আগে চুলাটা বন্ধ করে দেন, আমরা একবারে কিভাবে চালাবেন ওইটাও দেখাবো। চুলাটা বন্ধ করেন, টোটালি অফ।
এই আচ্ছা এই যে চুলাটা অফ, ওকে জি, এটা একটু আমি কমাই দিই।
হুম, ওকে,
হ্যাঁ, এই যে এই যে অন করলাম, এই যে পাওয়ার বাটন এখানে প্রেস করলেই এটা পুরোপুরি আপনার অন হয়ে যাবে।
হুম, ওকে, ওরে ভাই পঁচিশশো,
এই যে দেখেন পঁচিশশো ওয়াট, এই যে এখন এই যে এই যে টু সার্কেলে চলতেছে না, টু সার্কেল।
মানে পুরাটা জ্বলতেছে। ওকে, আচ্ছা,
এরপর আপনি এটা এখানে প্রেস করে দেন, ঠিক আছে?
হুম, ওকে,
এই যে দেখেন, এটা এখন
এই দেখেন মানে মাঝখানে আগুন জ্বলতেছে, কাচ্চি রান্না করবেন, বিরিয়ানি রান্না করবেন, দমের আগুন দিবেন, এই হচ্ছে সেই জিনিসটা।
জি, এই যে সাইডটা কিন্তু বন্ধ, এটা কিন্তু যে পুরো পাশটা বন্ধ হয়ে গেছে।
ওকে, এরপরে
এরপর এখন এটা দিয়ে দেন, এটা এখন কি, এই যে এই যে দেখেন, এই যে পাশে
হুম এই দেখেন মাঝখানে কিন্তু নাই, পাশে কিন্তু আছে।
খাবারটা যখন দমে রাখি না আমরা, তখন কিন্তু নিচের আগুনটা দরকার না, পাশ দিয়ে আগুনটা দরকার।
আচ্ছা
এটা হলো এই যে পাশের আগুনটা।
ওকে, আচ্ছা এটাও কিন্তু আছে। ওকে,
আবার এটা যখন দিয়ে দিব তখন এটা ফুল হয়ে যাবে।
এই দেখেন এখন কিন্তু পুরা কিন্তু হয়ে গেল।
এই যে ফুল হয়ে গেছে, দেখছেন?
ওকে, তো খুব চমৎকার সিস্টেমের এই চুলাটা আপনারা যারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে। আর মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু আছে প্রাইস কমেন্ট করার, এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
আচ্ছা ভাই, এটা অর্ডার করার সিস্টেমটা হলো আপনার, আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার উল্টা দিকে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ। যারা সরাসরি শপ ভিজিট করতে চান, নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে এসে বিশতলা ভবনের নিচতলায় গ্রাউন্ড ফ্লোর একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ আমাদের ঢাকা এন্টারপ্রাইজ।
আচ্ছা, সরাসরি আসলে ওকে, ঢাকার বাইরে থেকে অর্ডার করবে কিভাবে?
ঢাকার বাইরে থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনি প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো।
ওকে, দেখেন মানে কত চমৎকার ভাবে দেখেন মুরগি কিন্তু অলরেডি হয়েই গেল।
মুরগি হয়েই গেছে ভাই, এই যে দেখেন, এই যে কষা কষা, এই যে দেখছেন, এই যে দেখেন,
দেখেন ওয়াও, একবারে রসা রসা, ওহ সেই রকম কালার কিন্তু হয়েছে, খুব চমৎকার। ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু দামটা জেনে নিব। দিলরুবা আক্তার বলতেছেন নয় হাজার পাঁচশো টাকা হতে পারে, নাইমুর রহমান ভাই বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে, মাসুম মিয়া সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, ধামাকা অফার সারা বাংলাদেশ মাত্র অনলি কি কর, হ্যাঁ হ্যাঁ অনলি পাঁচ হাজার সাতশো আশি টাকায় চমৎকার এই চুলা কিন্তু নিতে পারবেন।
ধামাকা অফার, সারা বাংলাদেশ, ডেলিভারি চার্জ ফ্রি, দাম পাঁচ হাজার সাতশো আশি টাকা, অনলি সাতশো আশি টাকা। এটা কিনলে, এটা কিনলে পাঁচ হাজার সাতশো আশি টাকা, এটা কিনলে পাঁচ হাজার সাতশো আশি টাকা, এটা কিনলে এই যে গর্ত চুলাটা কিনলে পাঁচ হাজার সাতশো আশি টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ ওকে, আচ্ছা ওকে ওকে হুম ওকে ওকে। তো যারা অর্ডার ওকে
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, এরপর প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন।
ওকে, এতক্ষণ যাবত লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রানা ভাই।
আসসালামু আলাইকুম।